শাকিব খানের বরবাদকে টেক্কা দিতে আসছে আফরান নিশোর দাগে। প্রকাশ্যে এলো এ সিনেমার টিজার, যেখানে চমকে দিয়েছেন সুড়ঙ্গ খ্যাত নিশো তমা মির্জার জুটে। টিজারে আভাস মিলছে নিশো একজন দাগি আসামি এ সিনেমায়, আর তার জেল জীবন নিয়ে এ ছবির প্রেক্ষাপট। তমার পাশাপাশি দেখা গেছে সোনারাকে, শোনা গেছে ঝাঁঝালো কিছু সংলাপ। তবে সংশয় জেগেছে কতটা ভালো করতে পারবে এই সিনেমা, কারণ বড়সড় ক্ল্যাশ হতে যাচ্ছে এবারের ঈদ সিনেমায়। একদিকে আছে শাকিব খানের বরবাদ, অন্যদিকে নিশোর এই দাগে। থাকছে সিয়ামের জঙ্গলি সিনেমাও। বাকি দুই সিনেমাকে টেক্কা দিতে পারবে তো নিশোর দাগি? কতটা দাগ ফেললো টিজার, কেমন হতে যাচ্ছে এবারের ঈদ ক্ল্যাশ, এগিয়ে থাকবেন কে? প্রিয়তমা ও সুড়ঙ্গ ক্ল্যাশের স্মৃতি কি ফিরে আসবে আবার? সেসব জানা যাক বিশেষ এই সবেজ আয়োজনে। সারা বছর সেভাবে আলোচনায় না থাকলেও ঈদের সময় সিনেমা নিয়ে মাতামাতি হয় চোখে পড়ার মতো। যদিও বাস্তবতা হচ্ছে প্রতি বছর ঈদে বেশ কিছু সিনেমা মুক্তি পেলেও সাফল্য পায় দুই একটি, চলে তাই প্রতিযোগিতা। আর এই দৃশ্য থাকবে আগামী ঈদুল ফিতরেও। 4 বা তারও বেশি মুক্তির আলাপ শোনা যাচ্ছে। তবে আলোচনায় আছে দেশের চেনা তিন নায়কের তিন সিনেমা। ঈদে মুক্তির দৌড়ে থাকা সিনেমাগুলোর মধ্যে বরাবরের মতো দর্শকের আগ্রহের তুঙ্গে শাকিব খান অভিনীত সিনেমা। এবারের ঈদে মুক্তি পাচ্ছে দেশ সেরা নায়কের বরবাদ সিনেমাটি। এটি পরিচালনা করেছেন নাট্য নির্মাতা মেহেদী হাসান হৃদয়। থাকছে এম রাহিম পরিচালিত সিয়াম আহমেদ অভিনীত জঙ্গলি। সিনেমাটি প্রকাশিত নানা লুকে নজর কেড়েছেন নায়ক সিয়াম, গানেও অনেকের মনে ধরেছে। মুক্তির দৌড়ে থাকা আরেক প্রতীক্ষিত সিনেমা আফরান নিশোর দাগে। 2023 সালের ঈদের সুড়ঙ্গ সিনেমার মাধ্যমে বড় পর্দায় অভিষিক্ত হয়ে সাফল্য পেয়েছিলেন আফরান নিশো। এরপর থেকে প্রায় 2 বছর নিশো সিনেমায় নীরব ছিলেন। এবার ঈদে তিনি শিহাব শাহিনের হাত ধরে নিজের দ্বিতীয় সিনেমা দাগি নিয়ে ফিরছেন। তাই ভক্তদের মধ্যেও আছে উচ্ছ্বাস ও আগ্রহ। এই দাগি সিনেমার টিজার প্রকাশ্যে এসেছে মঙ্গলবার দুপুরে। 1 মিনিট 7 সেকেন্ডের সে টিজারে আফরান নিশোকে পাওয়া গেছে তিনটি ভিন্ন লুক ও পরিস্থিতিতে। দেখা গেছে সিনেমার তার চরিত্রের নাম নিশান। প্রথমে তিনি হাজির হন বড় চুলে, মাঝখানে তাকে পাওয়া যায় ছোট চুল বা স্বাভাবিকভাবেই, আর একদম শেষে তিনি হাজির হন কয়েদি পোশাকে, আর কয়েদি নম্বর 786। বোঝাই যাচ্ছে আফরান নিশো একজন দাগি আসামি এই সিনেমায়। তার জেল জীবন নিয়ে এই ছবির প্রেক্ষাপট। টিজারে দেখা যায় তমা ও সুনাইরাকে। সিনেমার গুরুত্বপূর্ণ চরিত্রে আরো আছেন শহীদুজ্জামান সেলিম, গাজী রাকায়েত, মিলি বাশার সহ অনেকে। সদ্য প্রকাশিত দাগি টিজার নিয়ে নানা আলোচনা চলছে সোশ্যাল মিডিয়ায়। কারো কণ্ঠে প্রশংসা, আবার কারো মন ভরেনি টিজারে। আর সবচেয়ে বেশি আলোচনার বিষয়, এই সিনেমা দিয়ে শাকিবের বরবাদকে কতটা টেক্কা দিতে পারবেন নিশো। 2023 সালে শাকিবের প্রিয়তমার সাথে ক্ল্যাশে না জিতলেও সাফল্য পেয়েছিল নিশোর সুড়ঙ্গ। এবার নিজের দ্বিতীয় সিনেমাতে প্রতিদ্বন্দ্বী সেই শাকিব খান, সাথে সিয়ামের জঙ্গলিকেও বাদ দেওয়া যায় না। দর্শকেরা এরই মধ্যে তিনটি সিনেমার টিজার বিশ্লেষণ, তুলনা এবং সম্ভাব্য ভবিষ্যৎ অনুমান করে ধরেছেন। আর সবাই এগিয়ে রাখছেন শাকিব খান ও তার সিনেমা বরবাদকে। বলছেন looks, performance, star cast, production value ইত্যাদি সকল ক্ষেত্রে অন্য দুই ছবির তুলনায় বরবাদ এগিয়ে রয়েছে। বরবাদের টিজারে শাকিব খানের লুকস ও পারফরমেন্স অনবদ্য।
প্রত্যাশা মাফিক ভায়োলেন্স দৃশ্য রয়েছে। সেখানে জঙ্গলি টিজারটা চলনসই, আলাদা কিছু পাওয়া যায়নি। আর দাগির টিজারও বরবাদের তুলনায় তেমন মেসি নয়। টিজারের দ্বারা দর্শককে উত্তক্ত করার বিষয়টিও এগিয়ে আছে বরবাদে। তাছাড়া সিঙ্গেল স্ক্রিন থেকে শুরু করে মাল্টিপ্লেক্স কর্তৃপক্ষ সবখানে বরবাদ সিনেমাটি নিয়ে বেশি আগ্রহ দেখা যাচ্ছে। রাজধানীর বেশিরভাগ হলেও বরবাদ চালানো হবে বলেও জানা গেছে। শাকিব খানের ক্রেজের কাছে তাই অনায়াসে ধরাশয়ী হতে পারে নিশো ও সিয়াম। সিয়ামের জঙ্গলি তো বটে, বরবাদের জন্য আফরান নিশোর দাগি সিনেমাকেও চ্যালেঞ্জের মুখে পড়তে পারে।